সো গত প্রবলেমটা সলভ করার পর আগের ভিডিওটা আপনারা যদি দেখা থাকেন, আমরা সেখানে search in rotated sorted array প্রবলেমটাকে solve করছি। এখন আমরা সলভ করার চেষ্টা করব time based key value store. তো সরাসরি আমি এখানে আমাদের প্রবলেম স্টেটমেন্টে চলে আসছি এবং প্রবলেম স্টেটমেন্টটা খুবই স্ট্রেট ফরওয়ার্ড, না হইলে সমস্যা হইতো, কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড হইতেই হবে। যদি প্রবলেম যেটা আপনি ফেস করতেছেন সেটা স্ট্রেট ফরওয়ার্ড না হয় তাহলে আপনি এটা সলভ করবেন কিভাবে? ওয়াও, কি লেম জোক মারি আমি, রাইট? অলরাইট, সো এই প্রবলেমের প্রবলেম স্টেটমেন্টটা একটু বড়, এই কারণে আমি নিজে নিজে পুরোটাকে এক্সপ্লেইন করব না। আমি জাস্ট আপনাদেরকে জিস্টটা বলার চেষ্টা করব আসলে আমাদেরকে কি বলা হয়েছে। আমাদের কি একটা হ্যাশ ম্যাপ ইমপ্লিমেন্ট করতে বলা হয়েছে এবং এই হ্যাশ ম্যাপের ভেতরে কি এবং ভ্যালু পেয়ার থাকবে। যদি আপনারা হ্যাশ ম্যাপ কি অথবা এই ডাটা স্ট্রাকচার সম্পর্কে না জেনে থাকেন, আমার ভিডিওগুলোতে একটু নিচের দিকে স্ক্রল করলে সেখানে আমি হ্যাশ ম্যাপ নিয়ে অনেক লম্বা লম্বা ভিডিও বানাইছি এবং প্রবলেমও সলভ করছি অনেকগুলো। সেগুলো দেখলে আপনারা খুব সম্ভবত বুঝা যাবেন যে আসলে হ্যাশ ম্যাপ জিনিসটা কি। সো আমার এমন একটা হ্যাশ ম্যাপ ইমপ্লিমেন্ট করতে হবে যেখানে প্রত্যেকটা কিয়ের জন্য একটা অ্যারে থাকবে এবং সেই অ্যারেতে গ্রুপড অবস্থাতে একটা ভ্যালু থাকবে এবং সেটার একটা টাইম স্ট্যাম্প থাকবে। অ্যান্ড এই এতগুলা জিনিস আপনাদের হয়তো বা একটু পেইন লাগতে পারে মাথায় রাখতে গেলে। আসলে আমাদের কাছে এখানে তিনটা শর্ত দেওয়া আছে, সেগুলো যদি আপনারা ঠিকভাবে পড়ে থাকেন তাহলে হয়তোবা আপনারা এখন আপাতত জানেন যে এটা আসলে কিভাবে আমাদেরকে করতে বলা হয়েছে। তো সবার প্রথম কাজ, টাইম ম্যাপ নামে আমাদের একটা অবজেক্ট অফ ডাটা স্ট্রাকচারকে ইনিশিয়ালাইজ করতে হবে। সেখানে একটা ফাংশন থাকবে যেটার ভেতরে স্ট্রিং কি হবে এবং স্ট্রিং ভ্যালু হবে। সো আমাদের কি এবং ভ্যালু এই দুইটাই হইতে হবে স্ট্রিং এবং আমাদের টাইম স্ট্যাম্পটা হবে ইন্টিজার। অ্যান্ড then আমরা কি করব, আমরা করব stores the key with the value at the given time stamp. So আমরা কি এবং ভ্যালুটাকে স্টোর করব আমাদের টাইম স্ট্যাম্পের সাথে। দেন আমাদেরকে আরেকটা ফাংশন করতে বলা হয়েছে। সেই ফাংশনটা কি? ফাংশনটা হচ্ছে এই যে আমাদেরকে একটা গেট ফাংশনালিটিকে ইমপ্লিমেন্ট করতে হবে, যেখানে আমাদেরকে পাস করা হবে কি এবং টাইম স্ট্যাম্পটা, এবং সেই টাইম স্ট্যাম্প অনুযায়ী আমাদের কি থেকে ভ্যালুটাকে রিটার্ন করে দিতে হবে। আশা করি আপনাদেরকে আমি যথেষ্ট পরিমাণে কনফিউজ করতে পারছি। এই সকল প্রবলেমগুলা যেখানে আমাদেরকে অনেক লম্বা লম্বা জিনিসপাতি ইমপ্লিমেন্ট করতে বলা হয়, সেগুলোতে সরাসরি কোডিংয়ে যাওয়াটাই ভালো আমি মনে করি। কিন্তু যেহেতু আমরা এখানে একটু ভালোভাবে শিখতে চাই, সেহেতু আমাদেরকে একটু ফলো অন করতে হবে। এবং যেহেতু আমি বাইনারি সার্চ সেকশনে আছি, তার মানে এই প্রবলেমে কোনো না কোনোভাবে বাইনারি সার্চকে ইউজ করতে হবে। আমাদের এই প্রবলেমে কিছু শর্ত দেওয়া আছে।
With timestamp previous is less than equal to timestamp, if there are multiple such values, it returns the value associated with the target timestamp prev. এর মিনিং হচ্ছে এই যে আমাদের কাছে যে টাইমস্ট্যাম্পগুলো আসবে, আমরা যে টাইমস্ট্যাম্পগুলো পাবো সেটা আপনারা শুনেই বুঝতে পারতেছেন, কারণ আমাদের সময়ের সাথে যেহেতু রিলেটেড, আমরা কখন একটা ভ্যালুকে অ্যাড করতেছি সেটার সময়টা লাগবে। সো আমরা যদি 1 সেকেন্ডে একটা ভ্যালুকে অ্যাড করি, তাহলে আমরা 1 সেকেন্ডে আবার পরবর্তী সময়ে কখনোই এই ভ্যালুটাকে অ্যাড করতে পারবো না। সো আমাদেরকে পরবর্তীতে যখন 2 সেকেন্ডে যাব, তারপরে আমাকে 3 সেকেন্ডে অবশ্যই যাইতে হবে। সো এই কারণে আমি বলতেছি যে এটা বাইনারি সার্চের সাথে খুব সুন্দরভাবে জড়িত, কারণ আমরা টাইম স্ট্যাম্পটাকে বাইনারি সার্চ করেই বের করতে পারি। কিন্তু এই টাইম স্ট্যাম্পটা যদি না থাকে তাহলে কি হবে? ধরেন আমি 2 সেকেন্ড খুঁজতেছি কিন্তু 2 সেকেন্ড নাই, তাহলে আমি কি করব? যেহেতু 2 সেকেন্ড নাই, তাহলে আমাকে এখানে শর্ত অনুযায়ী time stamp previous is less than equal to time stamp এবং বলা হয়েছে there are multiple such values, তার মানে আমাকে টাইম স্ট্যাম্প প্রিভিয়াসের সাথে এখানে লার্জেস্ট টাইম স্ট্যাম্প প্রিভিয়াস এটার সাথে রিলেটেড যে ভ্যালুটা আমরা পাবো সেটাকে রিটার্ন করতে হবে। অ্যান্ড আমি এই প্রবলেমটাতে আমি আপনাদের বেশি মাথা গুলানোর চেষ্টা করব না, because এই প্রবলেমটা শুধু শুধুই আমাদেরকে কনফিউজ করার জন্য দেওয়া হয়েছে। এটাকে আপনারা চাইলে একটু সুন্দরভাবে খাতা কলমে করলে ভালোভাবে এটাকে ইমপ্লিমেন্ট করতে পারবেন। এবং যেই জিনিসটা আপনাদের কনফিউজ লাগার কথা ছিল সেই জিনিসটা হচ্ছে এই 3 নাম্বার পয়েন্টটা। এবং এই 3 নাম্বার পয়েন্টের মাধ্যমে এটাই বলা হইতেছে, যদি আমরা কোনো একটা টাইম স্ট্যাম্পকে না পাই তাহলে এটার সাথে ক্লোজলি রিলেটেড যে টাইম স্ট্যাম্পটা আছে সেটাকে আমরা রিটার্ন করব। এবং যে পেইনটা আমরা ফেস করব সে পেইনটা হচ্ছে যে আমরা যে টাইম স্ট্যাম্পটাকে খুঁজতেছি সেটা তো আমাদের লিস্টের ভেতরে নাই, তাহলে আমরা কি করব? সিম্পল জিনিস ভাই, আমরা মিড ভ্যালুটাকে, আমি এখন বাইনারি সার্চের হিসাবে কথা বলতেছি, যদি আপনারা বাইনারি সার্চের উপরে ভিডিওগুলো দেখা না এসে থাকেন সেগুলো একটু ফেরত গিয়ে দেখে আসবেন, কারণ সেগুলো দেখাটা জরুরি। যাই হোক, সো বাইনারি সার্চ হিসাবে আমরা 2 সেকেন্ডকে পাইলাম না, আমরা মিডের সাথে যেহেতু বারবার আমাদের টার্গেটকে চেক করব সেহেতু এই ক্ষেত্রে আমরা মিডের সাথে ইকুয়ালস টু দিয়ে চেক না করে একই সাথে চেক করব লেস দেন ইকুয়ালস টু কিনা। সো মিড যদি লেস দেন ইকুয়ালস টু হয় আমাদের টাইম স্ট্যাম্পের, তার মানে আমরা রাইট ট্র্যাকে আছি, সিম্পল অ্যাজ that. So আমি এটাকে একটু সুন্দরভাবে গুছায় লেখার চেষ্টা করব যেন আপনাদেরকে আমি যথেষ্ট পরিমাণে কনফিউজ করতে পারি। এই প্রবলেমটা আমাকে অনেক বেশি কনফিউজ করছিল, অ্যান্ড ফাইনালি যখন আমি বুঝতে পারি তখন আমার রিয়েকশন ছিল আহ এটাই এইটাই, এছাড়া আর কিছু নাই। যাই হোক, সো আমাদেরকে বলা হয়েছে তিনটা ফাংশনকে ইমপ্লিমেন্ট করার জন্য। একটা হবে আমাদের টাইম নামক যেই অবজেক্টটাকে ইনিশিয়ালাইজ করতে বলা হয়েছে, এবং এখন আমি বুঝলাম যে এখানে দেওয়া আছে টাইম ম্যাপ, সেহেতু আমি টাইম ম্যাপটাকে এখানে দিয়ে দিলাম। অ্যান্ড টাইম ম্যাপের স্ট্রাকচারটা হবে দেখতে কিছুটা এরকম। তো একটা হ্যাশ ম্যাপ স্টার্টিং হবে এবং সেটার একটা কি থাকবে। কি আমি যে কোনো কিছু দিয়ে দিতে পারি, যেমন কি এর ভেতরে দিয়ে দিলাম এ, এটা অবশ্যই স্ট্রিং আকারে থাকবে।
এবং এই এর ভেতরে আমাদেরকে একটা অ্যারেকে রাখতে হবে। সেই অ্যারেতে আমরা ভ্যালু এবং তার টাইম স্ট্যাম্প রাখবো, তার মানে ভ্যালুটা কখন অ্যাড হয়েছে। সো ভ্যালুটাকে ধরে নিলাম সি এবং সেটার টাইম স্ট্যাম্প ধরে নিলাম 2। সাথে সাথে আমরা আরেকটা ভ্যালুকে নিলাম অথবা সি কেই আবার নিলাম এবং এটার টাইম স্ট্যাম্প অবশ্যই 2 এর থেকে বড় হবে। অ্যান্ড then আমি এখানে আরও কিছু অ্যাড করতে পারি, যেমন আমি চাইলে এখানে D4টাকে অ্যাড করে দিতে পারি। সো আমাদের কাছে একটা হ্যাশ ম্যাপ আছে যেটার কি থাকবে এবং ভ্যালু এবং টাইম স্ট্যাম্প একটা অ্যারের ভেতরে থাকবে। দেন আমি আরেকটা কিকে এখান থেকে নিয়ে নিতে পারি। অ্যান্ড then finally আমি সেম ওয়েতে এখানে ছোট হাতের এ দিয়ে দিতে পারি, টাইম স্ট্যাম্পটাকে এখানে দিয়ে দিলাম। দেন আমি আরও কি কি করতে পারি আল্লাহ মাবুদ জানে। সো আমি এখানে সেটাকে করে দিলাম। সুন্দর, রাইট? আমাদের টাইম ম্যাপ অবজেক্টটা দেখতে কিছুটা এরকম হবে। সো আমাদের প্রথম কাজ কি হবে, আমাদেরকে একটা খালি হ্যাশ ম্যাপ নিতে হবে, python এ যেটাকে ডিকশনারি বলা হয়। সো ডিকশনারিটাকে আমি নিয়ে নিলাম যেটার ভেতরে সবকিছু থাকবে। তারপর এই ডিকশনারির সাথে আমি কি করব, সেট ফাংশনালিটিটাকে ইমপ্লিমেন্ট করতে হবে। সেট ফাংশনালিটিটা সিম্পলি আমাদের চেকিং করা যে আমাদের যে ভ্যালুটা আমরা ঢুকাইতে চাইতেছি সেটাকে আমাদের কিতে আগে থেকে আছে কিনা। সো কি যদি আগে থেকে থাকে তাহলে আমরা সেই ভ্যালুটাকে আমাদের কি এর ভেতরে ঢুকায় দিব। আর যদি সে ভ্যালুটা আগে থেকে না থেকে থাকে তাহলে আমি এখানে ভ্যালু বলছি, সরি এগেন, সেই কিটা যদি আগে থেকে না থেকে থাকে, যেমন আমরা যদি আমাদের এই হ্যাশ ম্যাপের ভেতরে সি কে ঢুকাইতে চাই, সো কি হচ্ছে সি, এবং এটাকে যদি আমি ঢুকাইতে চাই তাহলে আমাদের একটা পেইন হবে। পেইনটা কি, সি কখনোই হ্যাশ ম্যাপে ছিল না। সো আমাদেরকে সবার প্রথমে চেক করতে হবে যে আমাদের হ্যাশ ম্যাপের ভেতরে যে কিটাকে ঢুকাইতে চাইতেছি অথবা খুঁজতেছি সেটা কি আছে কিনা। যদি না থাকে তাহলে সেই কিটাকে নিব এবং সেটার ভেতরে একটা এমটি অ্যারেকে ঢুকাই দিব। তারপর এই অ্যারের ভেতরে আমরা ভ্যালুগুলোকে ঢুকাইতে পারি। আমি এরকম প্রবলেম সলভ করছি, এই কারণে আমি আসলে এত ডিপলি আপনাদের সাথে আলোচনা করতেছি না, অ্যান্ড জাস্ট আপনাদের বুঝার খাতিরে। সো সবার প্রথমের কাজ কি হবে, আমি চেক করব ইফ আমাদের যে কিটা আমি খুঁজতেছি ইন আমাদের হ্যাশ ম্যাপ। সো এখানে আমি হ্যাশ লিখে দিলাম, শেষ। যদি থাকে তাহলে আমরা কি করব, আমাদের যে হ্যাশ ম্যাপ আছে সেটার কি এর ভেতরে ভ্যালুটাকে অ্যাপেন্ড করে দিব অথবা অ্যাড করে দিব। সো python এ বলা হয় অ্যাপেন্ড, আমরা নর্মাল প্রোগ্রামিং এর ভাষায় বলতে পারি পুশ করে দেওয়া। তো হ্যাশের ভেতর যে কি আছে সেটার ভেতরে যেহেতু একটা লিস্ট আছে এবং কিটা যেহেতু আমাদের হ্যাশ ম্যাপের ভেতরে আগে থেকেই আছে, সেহেতু আমরা জানি যে এই লিস্টের ভেতরে আমরা কোনো কিছু ঢুকাই দিতে পারি। সো ঢুকাই দিব আমাদের ভ্যালু এবং টাইম স্ট্যাম্পটাকে একসাথে প্যাকেজ করে ঢুকাই দিতে হবে। আর যদি তা না থাকে তাহলে আমরা কি করতে পারি, এলস আমরা করব নতুন একটা কি তৈরি করব। সো হ্যাশ আমরা কিটাকে দিয়ে দিব, যে কিটা আমাদেরকে প্যারামিটার আকারে পাস করা হয়েছে, ইকুয়ালস টু আমরা নতুন আরেকটা অ্যারেকে স্টার্ট করে দিব। সো অটোমেটিক্যালি আমাদের একটা কি তৈরি হয়ে যাবে। অ্যান্ড then আমরা এই সেম কাজটাই এখানে আরেকবার করতে পারি। সো আমরা সেম ওয়েতে হ্যাশ, দেন আমরা সেখানে কি ডট অ্যাপেন্ড, যেটা python এর ক্ষেত্রে হয়, আপনারা আপনাদের ল্যাঙ্গুয়েজে দেখে নিতে পারেন যে কিভাবে করতে হয়। অ্যান্ড এটার ভেতরে আমি ভ্যালু এবং টাইম স্ট্যাম্পটাকে পুশ করে দিতেছি। শেষ, আমাদের কাজ এই পর্যন্তই, আমাদের সেট ফাংশনালিটির কাজ শেষ। অ্যান্ড then gate ফাংশনালিটির ক্ষেত্রে যে সমস্যাটা হয় সেটা কি, সেটা দেখতে হবে আমাদেরকে আরেকটু কি বলে গুরুতর নজর দিয়ে। গুরুতর নজর বলতে আমি কি বুঝাইতেছি, আমাদের যে গেট ফাংশনালিটিটা আছে, গেট ফাংশনালিটি তো আমি কি ভুল বলতেছি না তো, আবার দেখে নেই তো গেট ফাংশনালিটি কিনা। হ্যাঁ, এবং গেটের ভেতরে আমাদেরকে কি এবং টাইম স্ট্যাম্পটা দেওয়া থাকবে, আমাদের ভ্যালুটাকে রিটার্ন করতে হবে। তার মানে আমাদেরকে যেহেতু এখানে আমাদের যে টাইম স্ট্যাম্পগুলো আছে এগুলো সব সর্টেড অবস্থাতে অটোমেটিক্যালি থাকবে, যেহেতু এটা টাইম স্ট্যাম্প, সেহেতু আমরা জানি এখানে আমরা বাইনারি সার্চ করেই যে কোনো টাইম স্ট্যাম্পকে খুঁজে বের করতে পারি। আমাদেরকে রিটার্ন করতে হবে কোনটাকে, ভ্যালুকে। সো সবার প্রথম কাজ কি, আমাদেরকে দেখতে হবে এই কি, যেই কি থেকে আমি টাইম স্ট্যাম্পটা খুঁজতেছি সেটা আছে কিনা। যদি না থাকে তাহলে আমরা সেটাকে বের করে দিব। সো সবার প্রথম কাজ হবে আমরা চেক করব if key in, and যেটা আমরা সেটের ক্ষেত্রে করছিলাম এখানেও সেম কাজটা করব। সো কি ইন হ্যাশ যদি থাকে তাহলে আমরা কি থেকে প্রত্যেকটা অ্যারেটাকে নিয়ে নিব। সো আমি এখানে একটা নতুন একটা অ্যারেকে নিয়ে নিতে পারি যেটার ভেতরে আমি পুরোটাকে স্টোর করব। So array is equals to আমাদের হ্যাশ ম্যাপের কি। সো হ্যাশ ম্যাপের কি কল করলে আমাদের কাছে ফুল অ্যারেটা চলে আসবে। আসলো, সিম্পল থিং। এখন আমরা কি করব, আমাদেরকে ভ্যালুটাকে রিটার্ন করতে হবে। সো ভ্যালুটা থাকতেও পারে নাও থাকতে পারে, এই কারণে আমি সবার প্রথমে রেজাল্টের ভেতরে নিয়ে নিলাম। এখন আপনাদের মাথায় আসতে পারে যে আমি আপনাদেরকে ফরফরা সলিউশন বলতেছি। হ্যাঁ, ফরফরা সলিউশনটাই এটার বলতে হবে আমার। আমি জানি না এই ক্ষেত্রে আমার এক্সপ্লেনেশন করার এবিলিটিটা কম কিনা, কিন্তু আমি চেষ্টা করতেছি যেন আমি আপনাদেরকে কনফিউজ না করি। আমি এই প্রবলেমটাতে যত ভেতরে যাব তত বেশি কনফিউজড আপনারা হবেন, এটা লেখা রাখতে পারেন। আর আপনারা যদি ট্যালেন্টেড পারসন হন, এই ভিডিওটা দেখলে এই স্টেপসগুলো আমি আপনাদের জন্য রাখতেছি এই কারণে আমি আগের ভিডিওতেও বলছি যে আমি কিছু কিছু স্টেপস কখনো বলি না, নিজে থেকে এক্সপ্লেন করি না, সেগুলো শুধুমাত্র আপনাদের নিজের শেখার জন্য। কারণ আমি জানি যে আপনারা নিজেরা ট্রাই না করে এই ভিডিও দেখতে আসেন নাই, আপনারা নিজেরা ট্রাই করছেন, এই কারণেই এই ভিডিওতে আসছেন, কারণ আপনারা পারেননি। এখন আপনারা কাট করে আমার ভিডিওর শুরুর দিকে তো আপনারা দেখবেন না, আপনারা মেইন পার্টে দেখতেছেন যে আসলে কেমনে সলভ করতে হয়। অনেকে আসলে যখন টাইটেলে দেখবে python লেখা আছে তখন তারা একেবারে লাস্টের দিকে চলে যাবে সলিউশন দেখার জন্য, তারা এগুলো দেখবেও না। এই কারণেই আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতেছি এবং কেন এটা করতেছি। সো জাস্ট আমার কথাগুলো কান দিয়ে শোনার চেষ্টা করেন। এবং আমি রেজাল্টটাকে খালি নিয়ে নিতেছি, কারণ আমাদের এই যে ভ্যালু যেটাকে রিটার্ন করব সেটা থাকতেও পারে নাও থাকতে পারে, রাইট? সো আমি এটাকে রেজাল্টটাকে এমটি ধরে নিলাম। এখন আমরা কি করব? এখন আমরা আমাদের অ্যারের ভেতর দিয়ে লুপ চালাবো, একটা হোয়াইল লুপ, এবং আমরা এখানে বাইনারি সার্চকে চালাবো। সো বাইনারি সার্চ অ্যালগোরিদমটা আমাদেরকে এখানে চালাইতে হবে আমাদের অ্যারের ভেতর দিয়ে। সো বাইনারি সার্চ, কিন্তু সমস্যাটা হচ্ছে এটা অনেকের এটার ইমপ্লিমেন্টেশনে একটু প্যারা হবে। কারণটা কি, আমাদের কাছে একটা অ্যারে আছে যেটা আসলে 2D array, এটা 1D array না। সো আমাদেরকে এই 2D অ্যারেটাকে 1D array আকারে ট্রিট করতে হবে। সো প্রতিবার আমরা যখন অ্যারেকে কল করব অথবা অ্যারে থেকে আইটেম চাইবো, তখন আমাদেরকে অ্যারের যে ইন্ডেক্সটাকে খুঁজতেছি, মানে মিড ইন্ডেক্সটাকে খুঁজলে সেটা সবসময় 1 ইন্ডেক্সটাকে নিতে হবে। ধরেন আমাদের এখানে মিড ইন্ডেক্সটা হবে 1, এবং যেহেতু 1 হইতেছে, 1-এ গেলে কিন্তু আমরা আসলে 3টাকে ডাইরেক্ট পাইতেছি না, আমরা পাইতেছি c, 3 এই সেটটাকে অথবা এই অ্যারেটাকে। এই অ্যারের ভেতর থেকে আমাদের টাইম স্ট্যাম্পটাকে নিতে হবে। সো টাইম স্ট্যাম্পটাকে যদি নিতে চাই তাহলে আমাকে অবশ্যই 1 ইন্ডেক্সে আবার যাইতে হবে। সো অ্যারে মিড 1 আমরা প্রত্যেকবার 2D অ্যারেতে করব, আমরা ইন্ডেক্সটাকে বের করব এবং সেটার 1 ইন্ডেক্সটাকে নিব, কারণ এটা অলওয়েজ 2D আকারে আছে। এটা জাস্ট খেয়াল রাখতে হবে ইমপ্লিমেন্টেশনের সময়। অ্যান্ড then আমরা প্রতিবার যখন চেক করব, যেমনটা আমি বলছিলাম যে আমরা প্রতিবার বাইনারি সার্চে চেক করি যে মিড ভ্যালুটা কি আমাদের টার্গেট ভ্যালু কিনা। সো আমরা প্রতিবার চেক করি নর্মালি অ্যারে আমাদের মিড ভ্যালুটা টার্গেট ভ্যালু কিনা, কিন্তু এই ক্ষেত্রে আমরা সেটা করতে পারবো না, কারণ টার্গেট যে টাইম স্ট্যাম্পটা সেটা থাকতেও পারে নাও থাকতে পারে। যদি না থাকে তাহলে কি হবে? যদি না থাকে তাহলে আমরা টার্গেটের থেকে ডাইরেক্ট ছোট যেটা, এখানে আমি ধরে নিলাম টার্গেট টাইম স্ট্যাম্প হচ্ছে 3, এটা থেকে ডাইরেক্ট ছোট হচ্ছে 2, সেহেতু আমরা 2টাকে রিটার্ন করব। এটা করার একটাই প্রসেস, সেটা হচ্ছে আমরা ইফ স্টেটমেন্টে পরবর্তীতে যখন আমরা চেক করতাম মিড ভ্যালু টার্গেট থেকে ছোট কিনা, সেক্ষেত্রে আমরা সাথে সাথে চেক করব mid is less than equals to target কিনা। যদি সেটা হয় তাহলে আমরা আমাদের মেইন কাজে ফিরে যেতে পারি। ফার্স্ট অফ অল মেইন কাজটা কি? আমাদের মেইন কাজ হবে আমাদের রেজাল্টের ভেতরে অটোমেটিক্যালি অ্যারে থেকে মিড ইন্ডেক্সের 0 ইন্ডেক্সটাকে নেওয়া। সো ভ্যালুটাকে আমি রেজাল্টের ভেতরে স্টোর করে দেবো। সো অ্যারে এর মিড ইন্ডেক্সটা যেহেতু টার্গেট থেকে ছোট অথবা সমান, সেহেতু আমরা মিডের 0 ইন্ডেক্স মানে ভ্যালুটাকে রেজাল্টের ভেতর স্টোর করব এবং বাইনারি সার্চের অন্যান্য স্টেপের ভেতরে দিয়ে যাব। সো মিড যদি টার্গেট থেকে ছোট হয় তাহলে আমরা জানি টার্গেট আছে ডান দিকে, তার মানে লেফটের ভ্যালুটাকে মিড প্লাস 1 করতে হবে, এবং তা যদি না হয় আমরা রাইটের ভ্যালুটাকে মিড মাইনাস 1 করে দিব। আশা করি আপনারা আমার এক্সপ্লেনেশনটা বুঝতে পারছেন এবং আমি এটাকে কোডিংয়ের দিকে যাব। অ্যান্ড আমি জাস্ট আপনাদেরকে কনফিউজ করতে চাইতেছি না, don't be mad at me, because আমি অনেক দিন ধরে চেষ্টা করছি এগুলা করার জন্য, এই কারণে আমি জানি যে আপনারা কোন ধরনের স্ট্রাগলের ভেতর দিয়ে চাইতে পারেন এবং আমি চাই না আপনারা সেই সকল স্ট্রাগলের ভেতর দিয়ে যান। তো আমি আগের মতো সববারের মতো জাস্ট কপি করে পেস্ট করে দিছি এখানে লিটকোড থেকে নিয়ে। অ্যান্ড now আমি সলিউশনটা স্টার্ট করতে পারি। সো ইনিশিয়ালাইজ করতে হবে। ইনিশিয়ালাইজেশনে আমরা হ্যাশ ম্যাপকে নিব। So hash map is equals to খালি একটা ডিকশনারি, আমার কাজ শেষ। একটুকুই ছিল ইনিশিয়ালাইজেশনের ভেতরে। দেন আমাকে করতে হবে সেটটাকে নিতে হবে। সো আমাদের সেট ফাংশনালিটির ভেতরে কি করতে হবে, প্রথমে আমি চেক করব ইফ আমাদের যে কি আছে সেটা কি আমাদের হ্যাশ ম্যাপের ভেতর আছে কিনা। এন্ড আমি উপরে সেলফ ডট হ্যাশ ম্যাপ দিতে ভুলে গেছি, কারণ আমার রেফার করতে হবে। সো সেলফ ডট হ্যাশ map আমি দিয়ে দিছি। আর যদি আপনারা না বুঝে থাকেন এখানে সেলফ ডট হ্যাশ ম্যাপ কেন দেওয়া হয়, সেহেতু আমার অবজেক্ট ওরিয়েন্টেডের উপর একটা ভিডিও আছে যেটা অনেক দিন পুরনো, প্রায় 2 ঘন্টার কাছাকাছি। সেটা দেখলে আমার মনে হয় আপনারা সেলফ ডট হ্যাশ ম্যাপ এবং সেলফ কেন ইউজ করা হয় সেটা খুব ভালোভাবে বুঝা যাবেন, প্লিজ দেখে আসবেন। ওকে, সো আমি চেক করতেছি আমাদের কিটা কি আমাদের হ্যাশ ম্যাপে আছে কিনা। So key in self dot hash map, তো হ্যাশ ম্যাপ সেলফ ডট দেওয়ার পরও কেন আসলো না আমি তো বুঝি নাই। তো আমি HESH দিছিলাম হ্যাশ ম্যাপ, যেটাকে আমার এ দেওয়া উচিত ছিল। সো আমি এটাকে এখানে দিয়ে দিলাম। যেহেতু কি আছে এটা আমি চেক করতেছি যে কিটা আছে কিনা। যদি কি থাকে তাহলে কি হবে, যদি হ্যাশ ম্যাপের ভেতরে কি থাকে তাহলে আমরা জানি যে হ্যাশ ম্যাপের ভেতরে ভ্যালুটাকে এবং টাইম স্ট্যাম্পটাকে অ্যাড করতে হবে। অ্যান্ড এখানে আমি তেমন কিছু করতে পারতেছি না। হ্যাঁ, এটাই করতে হবে, এছাড়া তেমন কিছু না। সো আমি চেক করলাম যে কি ইন হ্যাশ ম্যাপ এটার ভেতরে আছে কিনা, এখন আমাকে অ্যাড করতে হবে। যদি থাইকা থাকে তাহলে আমরা সেলফ ডট হ্যাশ ম্যাপ থেকে আমার কিটাকে নিব এবং কি এর ভেতরে অ্যাপেন্ড করে দিব আমাদের ভ্যালুটাকে। তো কি ডট অ্যাপেন্ড, এটার ভেতরে আমি ভ্যালু এবং টাইম স্ট্যাম্পটাকে সেট আকারে পুশ করে দিব। So value comma time stamp, and এটাকে আমি ঢুকাই দিলাম, আমার কাজ শেষ। আর যদি তা না থাকে তাহলে কি হবে, এলস আমাকে এই কিটাকে তৈরি করতে হবে। সো সবার প্রথম কাজ হবে কি, আমি সেলফ ডট হ্যাশ ম্যাপের ভেতরে আমার কিটাকে তৈরি করব। সো আমি কিটাকে এখান থেকে নিয়ে নিলাম কিটাকে তৈরি করার জন্য, অ্যান্ড then আমি ইকুয়ালস টু দিয়ে একটা খালি লিস্টকে দিয়ে দিব। তার মানে আমার কি এর জন্য একটা খালি লিস্ট তৈরি হয়ে গেল। তারপর আমি এখন পুশ করতে পারি। তো সেম ওয়েতে আমি এখান থেকে লাইনটাকে কপি করে নিতে পারি। অ্যান্ড আপনারা যারা যারা প্রো প্রোগ্রামার আছেন, যারা যারা এই ভিডিওটা দেখতেছেন আমাকে জাজ করার জন্য, তাদেরকে আমি একটা জিনিস বলতে চাই, ভাই আমি জানি this is not the right way to code this problem, there are much more better ways, but যেহেতু বিগিনারদের জন্য সেহেতু এভাবেই করতে হবে। অ্যান্ড আমরা 35টা প্রবলেম সলভ করে ফেলছি এক কথায়। যদি আপনারা আমার সাথে এই জার্নিতে ফলো করে থাকেন তাহলে আমি বলবো ভাই আপনারা বিগিনার লেভেল পার করে আসছেন অ্যান্ড আপনারা অনেক বেশি প্র্যাকটিস করে ফেলছেন অলরেডি, অ্যান্ড আমরা পরবর্তীতে আরও প্রবলেম সলভ করতে পারবো, বাট এই প্রবলেমটার জন্য একটু ছাড় তো দিতেই পারেন আমাকে, তাই না? অ্যান্ড আমাদের কাজ শেষ। নাও আমরা এখন গেট ফাংশনালিটিটাকে ইমপ্লিমেন্ট করতে পারি। সো গেটের ক্ষেত্রে সবার প্রথম কাজ ছিল চেক করা। সো if আমাদের কিটা যদি হ্যাশ ম্যাপের ভেতর থেকে থাকে। সো সেলফ ডট হ্যাশ map যদি থাইকা থাকে তাহলে আমি এটাকে নিয়ে নিব। কোথায় নিব? আমাদের অ্যারে আকারে এটাকে নিয়ে নিতে হবে। So array is equals to আমি আমাদের সেলফ ডট হ্যাশ ম্যাপ থেকে কিটাকে নিয়ে নিব, যেহেতু আছে সেহেতু আমি নিয়ে নিলাম, কাজ শেষ। আর যদি না থাকে তাহলে কি হবে? যদি না থাকে তাহলে আমি একটা এমটি অ্যারেকে নিয়ে নিব, কারণ নাই, এটা থেকে আমার কিছু করার নাই। সো আমি এখানে একটা এমটি অ্যারেকে নিয়ে নিলাম, আমার কাজ শেষ এখান থেকে, আপাতত আমার কাজ শেষ। তারপর আমি কি করতে পারি? আমাকে অবশ্যই একটা রেজাল্ট নিতে হবে। So result is equals to আমি একটা এমটি স্ট্রিংকে নিয়ে নিলাম। আমার মনে হইতেছে আমি এখন একটা এরর খাইতে যাইতেছি। সো আমি জানি না কি হবে, but very sorry for that. হইতে পারে আমি এখান থেকে একটা বিশাল বড় এরর খাইতে যেতেছি, কারণ আমার মনে হয় এখানে আমি যে ইফ এবং এলস স্টেটমেন্টটা লিখছি এটা আমাকে বলবে যে অ্যারেটাকে পরবর্তীতে অ্যাক্সেস করা যাবে না। So very sorry about that. আমি জাস্ট এখানে একটু অ্যারে লিখে দেখি হয় কিনা। হ্যাঁ, অ্যাক্সেস করা যাইতেছে। সো আমি হয়তোবা এরর খাইতে যাইতেছি না, যাই হোক। সো আমি রেজাল্টটাকে নিয়ে নিছি। এখন আমাকে কি করতে হবে? বাইনারি সার্চ অ্যালগোরিদমটাকে চালাইতে হবে। সো বাইনারি সার্চের জন্য আমার একটা লেফট ভ্যালু লাগবে, একটা রাইট ভ্যালু লাগবে, অ্যান্ড আমি রাইট লিখছি, রাইট ভ্যালু লাগবে। লেফট হবে 0 এবং রাইট হবে আমাদের, অ্যান্ড আমি এখানে রাইট লিখে দিছি, আমাদের যে অ্যারে আছে সেটা লেন্থটা। So length of array -1, আমার কাজ শেষ। দেন আমি একটা হোয়াইল লুপ চালাবো। হোয়াইল লুপে আমি চেক করব left is less than equals to right কিনা, যদি হয় তাহলে তো হইলই। দেন আমি মিড ভ্যালু বের করবো। So mid is equals to হবে আমাদের left plus right, so left plus right divided by 2, শেষ, মিড ভ্যালু বের হয়ে গেছে। এখন আমি এটা চেক করব না যে মিড কি টাইম স্ট্যাম্পের সমান কিনা, আমি সরাসরি চেক করব মিড কি টাইম স্ট্যাম্প থেকে ছোট অথবা সমান কিনা। So mid is less than, আমি এখানে মিড দিয়ে দিছি, সরি অ্যাগেন, আমাকে অ্যারে থেকে ভ্যালুটাকে বের করতে হবে, টাইম স্ট্যাম্পটাকে। সো অ্যারে মিড ইন্ডেক্সের আমি মিস লিখছি, আমি কেন ভুল করতেছি আমি জানি না, আমি অনেকদিন ধরে হয়তোবা কোডিং এর দিকে নাই, এই কারণে হয়তোবা আমি ভুলে যেতেছি। সো মিড ওয়ান ইন্ডেক্স, ওয়ান ইন্ডেক্সে যেহেতু টাইম স্ট্যাম্পটাকে আমি রাখছি, সেহেতু আমার মিড ভ্যালুর ওয়ান ইন্ডেক্সটাকে নিয়ে আমি দেখব এটা টাইম স্ট্যাম্প থেকে ছোট অথবা সমান কিনা। যদি তা হয় তাহলে আমি কি করতে পারি, আমার রেজাল্টের ভেতরে অ্যারে থেকে মিড ইন্ডেক্সের 0 ইন্ডেক্সটাকে ঢুকাই দিতে পারি, মানে ভ্যালুটাকে। তো যেহেতু আমরা খুঁজতেছি টাইম স্ট্যাম্পটাকে, সেহেতু আমরা টাইম স্ট্যাম্পকে পাইতেও পারি, নাও পাইতে পারি। যদি না পাই তাহলে আমরা টাইম স্ট্যাম্পের থেকে ছোট ভ্যালুটাকেই অলওয়েজ অ্যাড করব, এবং 0 ইন্ডেক্সে ছোট ভ্যালুটা আছে এবং 1 ইন্ডেক্সে টাইম স্ট্যাম্পটা আছে, এই কারণে আমরা এভাবে চেক করতেছি। দেন আমি সচরাচরভাবে যেহেতু আমরা চেক করছি ছোট কিনা মিড ভ্যালু, তার মানে যদি ছোট হয় তাহলে আমরা রাইট সাইডে এখন চেক করব। So left is equals to mid, and আমি এখানে আবারও মিস লিখছি, মিড প্লাস 1, আমার কাজ শেষ। অ্যান্ড then আমি এলস এর ভেতরে গিয়ে জাস্ট রাইটের ভ্যালুটাকে আপডেট করে দিতে পারি। So right is equals to mid minus 1, আমার কাজ শেষ। অ্যান্ড ফাইনালি আমি রিটার্ন করে দিব আমার রেজাল্টটাকে। অ্যান্ড এই প্রবলেমের ক্ষেত্রে জাস্ট গেট ফাংশনের ভেতরে আমাকে ফুললি অ্যান্ড আমি এখানে রিটার্নকে দিছি হোয়াইল লুপের ভেতরে। ভেরি নাইস, এটা এরকমই করা দরকার ছিল, আমি প্রো প্রোগ্রামার। ওকে, সো আমাদের এখানে ইমপ্লিমেন্টেশন শেষ, একটু সময় লাগছে বাট ইমপ্লিমেন্টেশনটা খুব সুন্দর ছিল। তো আমি এখন এটাকে সাবমিট করার ট্রাই করব, দেখি হয় কিনা। না হইলে তো আর কি করার। আমি I am not a good programmer actually, I am a decent programmer at best. So accepted হয়েছে, রানে সাবমিট করে দেখি হয় কিনা। অ্যান্ড প্লিজ হয়ে যাস ভাই, প্লিজ হয়ে যাস, প্লিজ হয়ে যাস। অ্যান্ড ইয়া, হয়ে গেছে। অ্যান্ড এই প্রবলেমটা ধরতে গেলে সত্যি কথা বলবো আপনাদেরকে, যদি আপনারা ভিডিও এই পর্যন্ত ফলো থ্রু করে থাকেন, আমি এই প্রবলেমটা ফার্স্ট টাইম আজকেই সলভ করছি। অ্যান্ড এই প্রবলেমটা আমি আজকেই এই ভিডিও করার আগেই আমি সলভ করে নিজে থেকে বুঝে দেন আমি ভিডিওটা বানাইছি। কারণ আমি যখন ভিডিও বানাইতে বসবো তার আগে মনে পড়লো যে কিরে ভাই, এই প্রবলেমটা আমি করছি নাকি করিনি আমি বুঝতে পারতেছিলাম না। যাই হোক, আমি আপনাদেরকে মনোলগ দিতে চাই না, আশা করি আপনারা এই পর্যন্ত বুঝতে পারছেন। এবং পরের ভিডিওতে এবং আমরা বাইনারি সার্চ থেকে 4 নাম্বার প্রবলেমটাকে সলভ করে ফেললাম এবং তারপরে আমাদের পরের প্রবলেমটা হবে একটা হার্ড প্রবলেম, যেটাকে আমরা এখনই সলভ করব না। এটাকে সলভ করার আগে আমাদেরকে বাইনারি সার্চ ট্রি শিখতে হবে এবং বাইনারি সার্চ ট্রি শেখার সময় আমরা রিকারশন শিখব। সো পরবর্তী ভিডিওটা হবে রিকারশনের উপরে, সেটা মিস দেওয়া যাবে না ভাই, সেটা অবশ্যই দেখতে হবে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন এবং পরের ভিডিওতে আমরা রিকারশন শিখব এবং রিকারশন শিখে আমরা দুইটা প্রবলেমকে সলভ করব। একটা হবে কম্বিনেশন সাম, এটা ছিল রিকারশনের প্রবলেম, এই কারণে আমি আপনাদেরকে করাইনি, তা রেখে দিছি। তারপরে আমি করব maximum profit in job scheduling, যেটা আমাকে একেবারে কি বলে ওইটাকে মাথা খায়া দিছিল। যাই হোক, আমরা 36 নম্বর প্রবলেম সলভ করে ফেলছি গাইস, ইয়ে হ্যাপি লাগতেছে। এখনো কতটি প্রবলেম বাকি আছে ভাই, আমার জীবনটা শেষ। তো 75টার মধ্যে 36টা হয়েছে, এখনো 39টা প্রবলেম বাকি আছে। অলরাইট।